নমস্কার, আমি Arpita Bhargava, Kaal Darshaan by Arpita চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রোজকারের মতো আজকেও একটা ইউনিক জ্যোতিষের টপিক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এখনকার দিনে যে সময়টা যাচ্ছে, সবাই দেখবেন নিজেদের ফার্স্ট চেষ্টা করে কিভাবে প্রতিষ্ঠা করব, কিভাবে নিজেদের কেরিয়ারকে সফল করব। কিন্তু এই করতে করতে না সময়টা পেরিয়ে যায়, তো তো বিয়েটা কিন্তু এখনকার দিনে একটা খুব প্রবলেমেটিক ফ্যাক্টর হয়ে আছে। ফার্স্টে তো ছেলেমেয়েরা বিয়ে করতে চাইছে না, যদি বা বিয়ে করছে তো মনের মতো ছেলে মেয়ে খুঁজে পাচ্ছে না, তারপরে আবার হয়ে যাচ্ছে লেট ম্যারেজ। মানে বিয়ে নিয়ে একটা ভীষণ ইস্যু একটা এখন কিন্তু বর্তমান যুগে শুরু হয়েছে। আচ্ছা, যদি বা বিয়ে হলো, তারপরে শুরু হচ্ছে মনোমালিন্য, কিছুদিন বাদেই বিভিন্ন রকম প্রবলেম দুজনের মধ্যে অ্যারাইজ করছে। আচ্ছা, কিন্তু আপনারা একটা ভেবে বলুন তো কথা, আমাদের যখন ছোটবেলায় আমাদের মায়েদের দেখেছি, আমাদের দিদাদের দেখেছি, তাদের কিন্তু এত মতপার্থক্য ছিল না। এখন যত মতপার্থক্য ডিভোর্স হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হচ্ছে, বা এখন যত প্রবলেম ক্রিয়েট হচ্ছে, কই আগেকার দিনে তো তারাও সংসার করতো, তারা কি কেউই ওয়ার্কিং ছিল না? হতে পারে অনেকেই ওয়ার্কিং ছিল। আমাদের যিনি প্রথম মহিলা ডাক্তার ছিলেন তিনিও জননীয় ছিলেন। তো আগেকার দিনেও মেয়েরা ওয়ার্কিং ছিল, এখনও মেয়েরা ওয়ার্কিং। হ্যাঁ, হয়তো কিছু সংখ্যায় বেড়েছে, কিন্তু ওয়ার্কিং তখনও ছিল, এখনও ওয়ার্কিং। আচ্ছা, আগেকার দিনেও ছেলেরা ব্যবসা করতো, চাকরি করতো, এখনকার দিনেও ছেলেরা ব্যবসা করছে, চাকরি হচ্ছে, কিন্তু ল্যাকিংটা কোথায় হচ্ছে, কেন প্রবলেম আসছে, আপনাদের কি মনে হয়? আপনারা দেখবেন, আপনাদের চারপাশটা ঘুরে দেখুন, আমরা ছোটবেলায় যেটা ফিল করেছি, যেরকম গার্হস্থ্য দেখে এসেছি, এখনের গার্হস্থ্য কিন্তু সেই রকম নয়। তারপরে আবার হচ্ছে কি, এই যে কুণ্ডলী মিলন, বিয়ের আগে দুজনের কুণ্ডলী ম্যাচিং করা খুবই দরকার। কিন্তু তার মানে এই নয় যে চলে গেলাম জ্যোতিষের কাছে, গিয়ে তারা কি করলো, কম্পিউটারে ফিট করে দিল দুজনের বার্থ ডেট, ব্যাস ছত্রিশ গুণ একটা বেরিয়ে চলে এলো, দু পাতা ভর্তি। যদি আঠেরো বা তার বেশি হয় বলে যে মধ্যম মিলন চলবে, সাতাশ আঠাশের ওপর হলে খুবই ভালো, আর যদি আঠেরো পনেরোর নিচে হয় তার মানে এই বিয়ে দেওয়া যাবে না। কিন্তু এইভাবে কি সত্যি বিয়ের ম্যাচিং হয়? আজকে বিয়ের জন্য ফার্স্ট দেখতে হবে দুজনের মনের মিল হচ্ছে কিনা। ছত্রিশ গুণ মিলিয়েও অনেকে ডিভোর্স হচ্ছে। তারপর তো আছে মাঙ্গলিক।
আপনার ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না তাতেও মাঙ্গলিক, বিয়েতে প্রবলেম তাতেও মাঙ্গলিক, বাচ্চা হচ্ছে না তাতেও মাঙ্গলিক। মানে মঙ্গলও এখন ভাবছে যে কি করব আমি, কিন্তু এই যে কি আমি দোষ করেছি, কেন আমার সম্পর্কে সবাই এরম ভাবে, মঙ্গলও ভাবছে। মাঙ্গলিকের মধ্যে আর এই ছত্রিশ গুণের প্রেডিকশনের মধ্যে কিন্তু নিজেদের আটকে রাখবেন না, তার থেকে এগোন। অ্যাকচুয়াল কেন কি বৃত্তান্ত সেইটার জন্যেই আজকের আমার এই আলোচনা। দেখুন, আমি যেটা বিশ্বাস করি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বিয়ে মানে দুটো মনের মিলন, দুটো ফ্যামিলিরও মিলন অবশ্যই, কিন্তু ফার্স্ট দুটো মনের মিলন। কারণ এরকম অনেক বাড়িতে দেখবেন কোটি কোটি টাকা সম্পত্তি, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনের কোনো মিল নেই। দরজার ভেতরের গল্পটা একরকম, দরজার বাইরের গল্পটা আর একরকম। দুনিয়া জানছে কি ভালো রিলেশন, সোশ্যাল মিডিয়ায় ফটো, অ্যানিভার্সারি মেনটেন হচ্ছে, দুজনের জন্মদিনে দুজনে সেই উইশ করছে, ফটো, বাস যেই দুজনে ঘরে ঢুকে যাচ্ছে ওর মুখ দেখে না। এরকম এরকমও আমি দেখেছি চোখের ওপরে যে তারা হয়তো আলাদা রান্না করেও খায়। আবার এরকমও দেখেছি যে হয়তো খুব লিমিটেড তাদের পয়সা, দুজনেই হয়তো চাকরি করে বা একজন কাজ করছে আর একজন হাউস ওয়াইফ, একজন হোম মেকার আর একজন জব করছে বা ব্যবসা করছে, যাই করছে, সেই টাকাতেই তারা সুন্দরভাবে সংসার চালাচ্ছে। এরকম দেখে থাকবেন আপনারা, পনেরো বছর তারা কিন্তু প্রেম করেছে, মানে একে অপরকে না দেখে থাকতে পারতো না। সেই বিয়ে কিন্তু বিয়ের এক মাস পর থেকেই সমস্যা শুরু এবং আলাদা সেপারেটেড হয়ে গেছে। আবার এরকমও দেখবেন হয়তো বাবা মারা হয়তো দেখে শুনে বিয়ে ঠিক করেছে, হয়তো দেখা যাবে তারা টেলিফোনিক কনভারসেশন কিছুদিন হয়েছে, হয়তো একবার দুবার দেখা হয়েছে, কিন্তু পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের হয়তো তাদের সুখী দাম্পত্য লাইফ। দেখুন, বিয়েটা একটা মেন ফ্যাক্টর জীবনে, এটা মানুষের সেকেন্ড মানে কি বলবো টার্ন পয়েন্ট লাইফে। প্রথমে জন্ম, বড় হওয়া, স্কুলিং, কর্ম, এইটা একটা পার্ট। বিয়ে থেকে কিন্তু জীবনে আর একটা পর্ব শুরু হয়। সুতরাং বিয়ে একটা সুখী দাম্পত্য লাইফ যেমন একটা মানুষের জীবনকে স্বর্গ সুখ এনে দিতে পারে, আবার একটা মানে দুজনের মধ্যে মনোমালিন্যতা কিন্তু হাজার সাফল্যের মধ্যেও তার মনেরকে মনকে মনের সুখকে অন্ধকারাচ্ছন্ন করে রাখতে পারে। একটা জিনিস আপনাদের বলি যে আমরা যারা Nadi Jyotish করি তারা ফার্স্ট যখন কেউ আমাদের কাছে নিয়ে আসে যে এই ছেলেটার সাথে এই মেয়েটার বিয়ে হচ্ছে কি না, আমরা কিন্তু ফার্স্ট দেখি দুজনের এনার্জি ম্যাচিং করছে কিনা, দুজনের মনের মিল হবে কিনা। এই যে এনার্জির কথা বললাম, এনার্জি কিন্তু একটা বড় পার্ট। শুধু হাজব্যান্ড ওয়াইফ না, দেখবেন হয়তো কোনো বন্ধু বান্ধব নতুন আপনাদের জীবনে এলো, আসার পর থেকেই কিছু না কিছু প্রবলেম আপনাদের লাইফে লেগে রয়েছে। আবার অনেক সময় দেখবেন যে কোনো ভালো বন্ধু ছিল বহু বছরের, কিছু না কিছু কারণে আপনাদের জীবন থেকে চলে গেছে, বা ভাই বোন কোনো না কোনো কারণে দূরে সরে গেছে, তারপর থেকে আপনাদের লাইফে প্রবলেম শুরু হয়েছে। এইটা মানে কিন্তু এনার্জি, হয়তো তার এনার্জিটা আপনার এনার্জির সাথে শ্যুট করতেও পারে, নাও করতে পারে। এটা কিন্তু একটা জ্যোতিষের ফার্স্ট দেখার পার্সপেক্টিভ। সেখানে কিন্তু কোনো গণ বিচার করে হবে না যে আমি রাক্ষসগণ, আমি নরগণ, আমি দেবগণ, কিচ্ছু হয় না। ভালো করে শুনে রাখুন, গণ বিচার করে কোনো দিন বিবাহিত লাইফকে কিন্তু নির্ণয় করা যায় না। আমরা যখন ভালোভাবে কথা বলি, যখন আমরা কারোর প্রতি দেখে সিম্প্যাথি ক্রিয়েট করি, তখন আমরা দেবগণ। যখন আমরা ভালো কোনো কাজ করি, সবার সাথে গুড হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চলি, তখন আমরা নরগণ। যখন আমরা ক্ষিপ্ত হয়ে যাই, মনে হয় রেগে সব ভেঙে ফেলে দেবো, তখন আমাদের রাক্ষসগণ। নিজেদের মধ্যেই নর রাক্ষস দেব সমস্ত কিছু আছে। সুতরাং ওই নর রাক্ষস না দেবগণে, এই রাক্ষসগণের সাথে দেবগণের বিয়ে দেওয়া যায় না, সমস্ত ভুল তথ্য। যদি বিয়ে দিতে হয় সঠিকভাবে নির্বাচন করুন। তিনটে চারটে মেন পয়েন্ট, আপনার যে পাত্র পাত্রীর সাথে এনার্জি ম্যাচ হচ্ছে কিনা, তাদের মনের মিল হচ্ছে কিনা, দুজন দুজনের লাইফে আসার পরে দুজন দুজনের লাইফে উন্নতি হচ্ছে কিনা, তাদের প্রজনী রিলেটেড প্রবলেম আছে কিনা, দুজনের হেলথ ঠিক থাকবে কিনা, এইগুলো হচ্ছে মেন জিনিস। আগে বুঝুন Jyotish কি, আগে বুঝুন যোটক বিচার প্রপার কাকে বলে, তবেই কিন্তু আপনারা Jyotish নির্বাচন করুন। আমি এত আলোচনা করি একটাই কারণে, যাতে আপনারা বুঝতে পারেন যে সঠিক জ্যোতিষের কাছে যাওয়া কেন দরকার। আর একটা কথা বলি আপনাদের, সেটা হলো ডেস্টাইন স্পাউস। দশটা চার্টের মধ্যে দশটা চার্ট যদি আপনি নিয়ে আসেন আপনার পুত্রের জন্য, বা আপনি যদি আপনার মেয়ের জন্য দশটা ছেলের চার্ট নিয়ে আসেন, তাহলে কোন ওই দশটার মধ্যে কোন ছেলেটা বা কোন মেয়েটা আপনার ছেলে বা মেয়ের জন্য পারফেক্ট, সেই হলো ডেস্টাইন স্পাউস। তার সাথেই বিয়ে দিন, আপনার ছেলে বা আপনার মেয়ের লাইফকে সুন্দরভাবে গড়ে তুলুন। এবং যদি আমার চ্যানেল এবং প্রোগ্রাম ভালো লেগে থাকে, তাহলে আমার প্রোগ্রামকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও মানুষের সঙ্গে শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করুন যে অ্যাকচুয়াল জ্যোতিষটা কী। এবং যদি আমার সাথে কনসালটেন্সি করতে চান, নিচে আমার স্ক্রলিংয়ের নাম্বার যাচ্ছে, তাতে হোয়াটসঅ্যাপও আছে, ফোন কলও করতে পারেন, সেখানে কিন্তু অনলাইন কনসালটেশনেরও বুকিং নেওয়া হয়। যদি ভালো লেগে থাকে আমার সাথে জুড়ে থাকবেন, প্রোগ্রাম দেখতে থাকবেন। আশা করি Jyotish রিলেটেড আরও তথ্য আপনাদের সামনে তুলে ধরতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।